টিএইচভি আপডেট বাংলায় আপনাদের স্বাগতম। কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় বিউটি ব্র্যান্ড TIRTIR তাদের প্রথম এবং একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে তেইহিয়ংকে বেছে নিয়েছে। জানা গেছে, তেইহিয়ং মিলিটারি সার্ভিস থেকে ফেরার পরপরই তাকে দিয়ে কন্ট্রাক্টে সাইন করিয়ে নেওয়া হয়। সবচেয়ে বড় কথা হল, কোরিয়ার শীর্ষ বিক্রিত এই প্রসাধনী ব্র্যান্ডটি তেইহিয়ং ছাড়া আগে কখনো কারোর সঙ্গে গ্লোবাল অ্যাম্বাসেডরের চুক্তি করেনি। তেইহিয়ং মিলিটারি সার্ভিস থেকে ফেরার পরই তাকে করা হয় প্রথম এবং একমাত্র গ্লোবাল অ্যাম্বাসেডর। সম্প্রতি লস অ্যাঞ্জেলে TIRTIR ব্র্যান্ডের পপ আপ প্রি লঞ্চ ইভেন্টে উপস্থিত হয়েছিল তেইহিয়ং। এছাড়াও গালফ মিডিয়ার প্রতিবেদনের মাধ্যমে জানা যায়, TIRTIR তাদের প্রথম গ্লোবাল অ্যাম্বাসেডর তেইহিয়ংকে 22 নভেম্বর বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং দুবাইয়ের Burj Khalifa-তে একটি দৃষ্টিনন্দন এলইডি শোকেসের মাধ্যমে প্রকাশ করবে। শোকেসের পাশাপাশি TIRTIR 21 থেকে 30 নভেম্বর 2025 পর্যন্ত দুবাই মল ফাউন্টেনে 10 দিনের একটি বিশেষ পপ আপ ইভেন্টের আয়োজন করছে। পুরো আয়োজনে ব্র্যান্ডের সেরা বিক্রিত পণ্যগুলো প্রদর্শন করা হবে, বিশেষ এক্সক্লুসিভ রিলিজ উন্মোচন করা হবে এবং দুবাই ইভেন্টকে কেন্দ্র করে বিশেষভাবে সাজানো নানা কার্যক্রম থাকবে। আরেকটি সংবাদ মাধ্যম UAE news 24 জানিয়েছে, এই উদ্যোগের প্রধান আকর্ষণ হবে TIRTIR এর নতুন গ্লোবাল অ্যাম্বাসেডর মানে তেহিয়ং। 22 নভেম্বর ব্র্যান্ডটি Burj Khalifa আলোকিত করবে একটি বিশাল স্কেলের শোকেসের মাধ্যমে, যেখানে তেইহিয়ংকে তাদের প্রথম গ্লোবাল অ্যাম্বাসেডর হিসাবে ঘোষণা করা হবে। এই প্রকাশনা TIRTIR আন্তর্জাতিক প্রদর্শনীর মধ্যে অন্যতম বৃহৎ ও উচ্চাকাঙ্ক্ষী উদ্যোগ হিসাবে বিবেচিত হচ্ছে এবং TIRTIR জন্য এক ঐতিহাসিক মুহূর্ত হয়ে থাকছে, যা তাদের বৈশ্বিক সম্প্রসারণ পরিকল্পনাকে আরও শক্তিশালী করছে। তবে এটি তেইহিয়ংয়ের Burj Khalifa-য় প্রথমবারের উপস্থিতি নয়। এর আগেও দুবার তেহিয়ংকে বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং Burj Khalifa-তে দেখা গেছে। তার প্রথম দুইবারের প্রদর্শনী ছিল জন্মদিনের বিশেষ প্রজেক্টে, 29 ডিসেম্বর 2020-এ তার 25তম জন্মদিনে এবং 30 ডিসেম্বর 2021-এ তার 26তম জন্মদিনে। এটি ছিল ভক্তদের উদ্যোগে আয়োজন করা একটি প্রকল্প, যেটি করেছিল তার চায়না ভি বার ফ্যানবেস, এবং এটি নিয়ে Burj Khalifa-তে তিনবার দেখানো হবে। এবং তেইহিয়ং হল প্রথম এবং একমাত্র কে-পপ আইডল যাকে Burj Khalifa-য় একক বিজ্ঞাপনে দেখানো হয়েছে, জন্মদিনে দুবার, যা সম্ভব হয়েছে তার বিশাল ফ্যানবেসের কারণে। আর এবার TIRTIR উদ্যোগে তৃতীয়বারও প্রদর্শনী হবে। তেইহিয়ং ক্রমাগত নিজেরই রেকর্ড ভাঙছে।
তো এই ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে, যাতে তারাও বিষয়টি মিস না করে। এবং তেইহিয়ংয়ের সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও তেইহিয়ংকে সাপোর্ট করতে ভুলবেন না। বোরাহে।